ফুল ফুটেছে, আমার দিদির বিয়ের ফুল ফুটেছে। হাত বন্ধন পা বন্ধন দেবতা বন্ধন করি, নামটি আমার শুভ্রা সাহা, আমি তোমার একমাত্র শালী। ধর রে দিদি ধর, শক্ত করে ধর, অনেক কষ্টে পেয়েছিস তোর মনের মতো ইউটিউবার বর। এসে যখন পড়েইছেন আমার দিদিকে বিয়ে করতে, তবে তো রাজি হতেই হবে আমাদের সকল শর্তে। শর্ত একে বলি তবে, আমার দিদির গুণের বহর, বেলা দশটায় ঘুম ভাঙে তার, দুপুর বারোটায় মাটিতে পদার্পণ। জামাই বাবু আমার দিদিকে একটু ঘুমাতে দিও, খবরদার কাঁচা ঘুম ভাঙিও না, ওর রাগে তুমি হয়ে যাবে ভস্ম। শর্ত দুয়ে দিদি আমার লেটুস বড্ড ভীষণ, দশটা বলে বারোটায় যাবে, ওই ওর ধরন। জামাইবাবু একটুখানি অ্যাডজাস্ট করে নিও, তোমার হাতের ঘড়ির কাঁটা স্লো করেই রেখো। এমন অনেক টিপস তোমায় শিখিয়ে দিতে পারি, তবে তার আগে কিন্তু আমার একটা পুরো সরি এমন অনেক টিপস তোমায় শিখিয়ে দিতে চাই, তবে আগে কিন্তু আমার একটা পুরস্কার চাই।
অবশ্যই দেবো।
ছোট্ট একটা শালি তোমার, দৌড়াদৌড়ি করো না। জামাইবাবু শালির কথার মাঝে কেউ কথা বলো না। এবার আদরের জামাইবাবু হাত ছাড়িয়ে নাও, এগারো হাজার একশো এগারো টাকা খুশি মনে তোমার শালির হাতে তুলে দাও।
কবিতার প্রাইজ এটা।
দাও।
দারুণ দারুণ।
ইএমআই তে দেবো, ইএমআই।
না, ইএমআই চলবে না।
ইএমআই তে দেবো। এখন জিরো কস্ট ইএমআই না, ওই জন্য ইএমআই দেবো।
এই দেখ কন্টেন্ট হচ্ছে, তুই তোমার উঠে যাবে। দাও।
বিবাস তুমি ফোন পে করবে, ফোনটা তো রেখে ফোনটা রেখে এসছো, ফোন পে
না, ইএমআই ইএমআই তে দেবো,
না, হাত ছাড়ছি না,
করে দেবে।
ইএমআই তে দেবো, বসে থাকো।
দলাদলি করো না।
ইএমআই তে মানে ক মাসে? ছ মাসে না বারো মাস?
ফোনটা রেখে এসেছো, ফোন পে করে দেবে সকালে।
না।
আমি ফোনটা চালালাম, দিয়ে দিল না এদিকে আবার বললো।
ব্যাস এখন।